আসসালামু আলাইকুম সুপ্রিয় চাকরি প্রত্যাশীগণ, অর্থনৈতিক শুমারি 2024-এ দ্বিতীয় ধাপের কার্যক্রম অনুষ্ঠিত হবে 10 ডিসেম্বর। সেই প্রেক্ষাপটে অর্থনৈতিক শুমারির দ্বিতীয় ধাপের কাজ বাস্তবায়ন করার লক্ষ্যে সারা বাংলাদেশ হতে 95,000 মাঠ কর্মী নিয়োগ প্রদান করবে বাংলাদেশ পরিসংখ্যান ব্যুরোর প্রকল্পের পক্ষ থেকে। সুপ্রিয় দর্শক, যারা মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা এসএসসি সমমান পরীক্ষায় উত্তীর্ণ হয়েছেন, তারা অর্থনৈতিক শুমারি দ্বিতীয় ধাপের মাঠ কর্মী হিসাবে বা তথ্য সংগ্রহকারী দায়িত্ব পালন করতে পারবেন অথবা সুপারভাইজার হিসেবে দায়িত্ব পালন করতে পারবেন। আপনারা সকলে অবগত আছেন যে অর্থনৈতিক শুমারি 2024-এ প্রথম ধাপে লিস্টিং কার্যক্রম সম্পূর্ণ হয়েছে এবং দ্বিতীয় ধাপে অর্থনৈতিক শুমারির সকল তথ্য সংগ্রহ করার জন্য প্রায় 95,000 পদে মাঠ কর্মী নিয়োগ প্রদান করা হবে। সকল জেলা হতে ছেলে মেয়ে উভয় প্রার্থী আপনারা আবেদন করতে পারবেন। কালের কণ্ঠ অনলাইন পোর্টালে প্রকাশিত একটি প্রতিবেদন, অর্থনৈতিক শুমারি শুরু 10 ডিসেম্বর থেকে। দেশব্যাপী 10 ডিসেম্বর থেকে চতুর্থবারের মতো শুরু হচ্ছে অর্থনৈতিক শুমারি। সারা দেশে এই শুমারি 15 দিন ব্যাপী পরিচালিত হবে। শুমারি চলবে আগামী 26 ডিসেম্বর পর্যন্ত। এবারের শুমারিতে তথ্য নেবেন 95,000 তথ্য সংগ্রহকারী। অর্থনৈতিক শুমারির মাঠ পর্যায়ে তথ্য সংগ্রহ করার জন্য 95,000 মাঠকর্মী নিয়োগ প্রদান করা হবে। দেশের অর্থনৈতিক অবস্থা সম্পর্কে জানতে প্রতি 10 বছর পর পর শুমারি পরিচালনা করে থাকে বিবিএস। শুমারির সফল বাস্তবায়ন নিশ্চিন্তে গতকাল বৃহস্পতিবার অর্থনৈতিক শুমারি 2024 প্রকল্পের চূড়ান্ত প্রস্তুতি সম্পর্কে জানানো হয়। এই উপলক্ষে রাজধানীর আগারগাঁও বাংলাদেশ পরিসংখ্যান ব্যুরো বিবিএস এর সম্মেলন কক্ষে শুমারি সম্পর্কে বিস্তারিত তথ্য তুলে ধরা হয়। যারা অর্থনৈতিক শুমারি দ্বিতীয় ধাপের কাজ করতে চান, তারা অবশ্যই শিক্ষাগত যোগ্যতা সনদপত্রের ফটোকপি, মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা এসএসসি পরীক্ষার সার্টিফিকেটের ফটোকপি এবং জাতীয় পরিচয়পত্রের ফটোকপি এবং নাগরিক সনদপত্র নিয়ে নিজ উপজেলা বাংলাদেশ পরিসংখ্যান ব্যুরো অফিসে যোগাযোগ করবেন। সারা বাংলাদেশে অর্থনৈতিক শুমারি দ্বিতীয় ধাপের কাজ সম্পূর্ণ করার লক্ষ্যে 95,000 তথ্য সংগ্রহকারী বা মাঠকর্মী নিয়োগ প্রদান করবে বাংলাদেশ পরিসংখ্যান ব্যুরো বিবিএস এর আওতাধীন। তাই যারা অর্থনৈতিক শুমারি দ্বিতীয় ধাপের কাজ করতে আগ্রহী, তারা অবশ্যই যার যার নিজ উপজেলা পরিসংখ্যান ব্যুরো অফিসে যোগাযোগ করবেন। যেহেতু 10 ডিসেম্বর থেকে অর্থনৈতিক শুমারি দ্বিতীয় ধাপের কার্যক্রম অনুষ্ঠিত হতে যাচ্ছে, তাই অতি শীঘ্রই যারা অর্থনৈতিক শুমারি দ্বিতীয় ধাপে কাজ করতে চান বা কাজ করার জন্য আগ্রহী, তারা অবশ্যই নিজ দায়িত্বে নিজ উপজেলা পরিসংখ্যান ব্যুরো অফিসে যোগাযোগ করবেন। সো ধন্যবাদ সকলকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।